এখানে আমি আজকে তেহারি রান্না করছি। পেঁয়াজ, তারপরে এখানে এটা ব্লেন্ড করে নিব। চলুন কিভাবে কি করি। আগে পেঁয়াজটাকে দিয়ে দিই পাতিলে। নিয়েছি, এটা অর্ধেকটা দিব, পুরোটা দিব না, অর্ধেকটা দিব। আসসালামু আলাইকুম, স্বাগতম কনক শোভন ব্লগসে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচুর ঠান্ডা লেগেছে, তো এখন রং চা করে খাচ্ছিলাম, তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তো এই তো জানালার পাশে বসে বসে চাটা খাচ্ছি। এখানে সব রকমের মশলা দেওয়া, মশলা দিয়ে রং চা, সাথে লেবু। ঠান্ডার জন্য খুবই উপকারী একটা চা। আর এই তো শরীর মন কোনোটাই ভালো না, সেই জন্যই আর কি সেইভাবে আপনাদের সাথে হয়তো ভিডিও শেয়ার করা হচ্ছে না। আমার আজকে ঠান্ডা জ্বর লেগেছে, গত দুদিন ধরে বরের ঠান্ডা জ্বর, তাই এখন তো ঘরে ঘরে জ্বর ঠান্ডা, এবং জ্বরটা খুবই খারাপ, শরীর ব্যথা করে প্রচুর, গলা ব্যথা করে। আমার তো গলা ব্যথা, আমার বরের গলা ব্যথা নাই, তো প্রচুর ঠান্ডা। তো চা খাচ্ছিলাম, ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। আর এই তো দুদিন তিন দিন খুবই খারাপ লাগছে। চায়ে চিনি একদমই দেওয়া হয়নি, কারণ চিনি ছাড়াই চাটা খেলে ভালো লাগবে। দেখেন সাজনা গাছ, এটা হলো বারো মাসি সাজনা গাছ, ফুল ধরছে, বোঝা যাচ্ছে। এই দেখেন, এই যে এই যে এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমি বসে বসে চা খাচ্ছি। আজকে অসুস্থ শরীর, প্রচুর গা ব্যথা, প্রচুর গলা ব্যথা। এখন দুই রাত ধরে বরের সেবা করেছে, এখন নিজের সেবা নিজে করতেছি। যে আজকে বর অফিসেও যায়নি, তো রান্না বান্না কী করব জানি না, কি খেতে ইচ্ছা করে এই ঠান্ডা জ্বরে জানি না। তারপরও যতটুকু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমি আজকে তেহারি রান্না করছি। পেঁয়াজ, তারপরে এখানে একটা মশলা ব্লেন্ড করে নিয়েছি, সেটা দেখাচ্ছি কি কি নিচ্ছি সেটা আগে দেখাই। আর পেঁয়াজ বাটা, আর এই তো এগুলো নিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে মাখাবো। আর এই মশলাটা কিভাবে করেছি চলুন দেখবেন। ব্লেন্ডারে কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো ডিপে ছিল কাটা, টমেটো, কিচমিচ অল্প কিছু ছিল বাসায়, বেশি ছিল না। তারপর কাঠবাদাম আর এগুলো চীনা বাদাম নিয়েছি, এটা ব্লেন্ড করে নিব।
তো তেহারি রান্না করব, কিভাবে রান্না করি দেখেন। আমি আসলে তেহারি বিরিয়ানি সব কিছুকে একটাই বলি, কিন্তু তারপরে অনেকে অনেক নাম দিতে বলে আর কি, বা আমি যে নামটা বলি সেটা আমার ভুল ধরে, তো সেই জন্য আর কি কিছু বলার নেই। তো এখানে এই পাতিলে আজকে রান্না করব, তাই পাতিল বসিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। এই পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব, আর পেঁয়াজ বাটা দিয়ে মাংসটাকে মাখিয়ে নিব। আর রান্না করব শানের এই বিরিয়ানিটা দিয়ে। আজকে আমি শানের মশলা দিয়ে করব, এতদিন তো আমি আমার মশলা দিয়ে বিরিয়ানি করেছি। তো চলুন কিভাবে কি করি, আগে পেঁয়াজটাকে দিয়ে দিই পাতিলে। এখানে আমি মশলাটা দিয়ে দিব, মানে এই বাটাটা এখানে ঢেলে নিয়েছি। তার আগে এখানে চার ভাগের এক ভাগ লেবু চিপে দিচ্ছি মাংসটার মধ্যে, আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে এতে সফট হবে। আমি চার ভাগের এক ভাগ দিলাম, আর সামান্য একটু লবণ দিচ্ছি। এটাকে জাস্ট এখন মাখিয়ে নিব। প্যাকেটটা কেটে নিয়েছি, এটার অর্ধেকটা দিব, পুরোটা দিব না, অর্ধেকটা দিব। সামান্য পরিমাণ সরিষার তেল, জিরা গুঁড়া, আর দিব আদা বাটা, রসুন বাটা। আমার করা গরম মশলাটা শেষ, যেটা দিয়ে আমি কাবাব বিরিয়ানি সব কিছু করি। তো এটা আবার করবো যখন তখন আবার শেয়ার করবো। তো এখানে এক চামচ মরিচের গুঁড়া দিছি, আদা বাটা, রসুন বাটা, এক চা চামচ মরিচ বাটা, আর এক টেবিল চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ আমি তো লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এই মশলাটাকে আমি ভালো করে মিক্স করব। এদিকে বেরেস্তা মশলা করতে করতে বেরেস্তা দেখি হালকা একটু পুড়ে গিয়েছিল, তো এটাকে আগে নামিয়ে নিই, তারপরে মশলাটাকে মিক্স করে এটার সাথে মিশাই নিব। তো আগে বেরেস্তাটা করি। বেরেস্তাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই পর্যায়ে নামাই নিলে খুব সুন্দর একটা কালার আসবে। মশলাটা অনেকটুকু এবং খুব সুন্দরভাবে কিন্তু মেশাতে পারি নাই, কারণ বাটিটা ছোট হয়ে গেছে, সমস্যা নেই, এটাতে নিয়ে নিলাম। এখন একটু হাত লাগিয়ে মাখিয়ে নিব, সাথে দুধ দিব।
কি যে সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মানে গন্ধ আসতেছে, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটাকে প্রায় পাঁচ ছয় মিনিটের মতন আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন উপরে কি সুন্দর তেল তেল। তো এখন আমি যে বেরেস্তাটা করে ফেলেছি সেই পাতিলে এখন এটা দিয়ে দিব। বাবা অনেক ওজন, বিসমিল্লাহ। তো এখন এটা হোক, তারপরে আমি পরে এসে দেখব। একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে যে বেরেস্তাগুলো করে নিয়েছি, চাষি চিনে গুঁড়া চালটা নিয়েছি, এটা এখন হাফ কেজি, এটাতে এক কেজি, হাফ কেজি নিব মেপে নিয়ে তারপরে ধুয়ে রেখে দিব। মাংসটা হলে তার সাথে মিশিয়ে দিব। সুস্থতা অনেক বড় একটা নিয়ামত, বিশেষ করে মেয়েদের জন্য। কারণ এই যে অসুস্থ হওয়ার পরও রান্না করে সংসারে খাওয়াইতে হয়। আর ছেলে মানুষ অসুস্থ হইলে তো অফিসে ছুটি নিতেই পারে, তাদের তো কোনো ব্যাপার না। তারপর আলহামদুলিল্লাহ। তো এখন দুপুরবেলা রান্না করতেছিলাম, তার মাঝে এই যে আমড়া কেটে ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিট লবণ, লবণ দিয়ে মাখিয়ে নিছি। হুম, একটু খাই, কারণ এত ঠান্ডা, শরীরে ব্যথা, এখনকার ভাইরাস জ্বর আমার বরের হয়েছে, সেখান থেকে এখন আমার হচ্ছে। এখন কি বলে, তো এই জ্বরে আনারস, আমড়া মাখা এগুলো খুব উপকার, লেবু শরবত না। তো এইদিকে কিন্তু এই যে রান্নাটা প্রায় কমপ্লিট মাংসের। এখন এটার মধ্যে আমি পোলার চালটা দিয়ে দিব। এই যে মাংসটার মধ্যে পোলার চালটা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে আমি এটা মিক্স করে নিব। কিছুটা কাঁচামরিচ দিব আগে, তো কিছুটা ভেজে নিব, তারপরে আমি পানি দিব। পানি দিয়ে দিয়েছি। তো লবণটা এখন আমি দিচ্ছি না, কারণ মাংসের সাথে লবণটা দিয়েছি, আবার পানি দিয়েছি, কিন্তু লবণটা শুকা পানিটা শুকানোর পরে লবণটা আমি দেখে তারপরে দিব। তো হতে থাকুক কিছুক্ষণ, তারপরে পানিটা শুকিয়ে এসেছে, আমি এখন কিছুটা বেরেস্তা দিয়ে দিব। বিসমিল্লাহ। চিনি নাই, থাকলে চিনিটাও দিতাম। কিছুটা ঘি দিয়ে দিব, জমে আছে ফ্রিজ। এখন এটাকে আরেকটু উপর নিচ করে তারপর দমে রেখে দিব। তো কমপ্লিট। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে ঢেকে রেখে দিব দমে।
এই যে বিরিয়ানি আর সালাদ নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। শরীরের প্রচুর ব্যথা, ভালো লাগতেছে না। আমার বর অলরেডি খাওয়া শুরু করে দিছে। কেমন হয়েছে?
ভালো,
ভালো? কেমন ভালো?
খুব ভালো।
তো আর কিচ্ছু করি নাই, শুধু জাস্ট কোনো মতে বিরিয়ানি রান্না করছি। এখন খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।